দেখো বন্ধুরা, সকাল সকাল রান্না শুরু করে দিলাম। তো গুড মর্নিং সবাইকে, welcome to my channel A J Creation. আশা করি তোমরা সকলে ভালো আছো, আমরাও খুব খুব ভালো আছি। বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকে ভিডিওটা শুরু হয়ে গেছে। তো দেখতে থাকো আর সাথে থাকো। আজকে ভিডিওটা আশা করি তোমাদের ভালো লাগবে। তো দেখো এখানে ডাল সিদ্ধ, ওইদিকে ভাত হচ্ছে, আর একদিকে উচ্ছে আলু উচ্ছে ভাজা হচ্ছে, সরি আলু বলে ফেলেছি। তো তারপরে দেখো এইদিকে সমস্ত কাজ বাজ গুছিয়ে আর দেখো রান্না করি আমি। দেখো বন্ধুরা, এটা হচ্ছে সোমবারের ভিডিও। তো ভিডিওগুলো দিতে একটু দেরি হয়ে যাচ্ছে। তো রবিবারের দিন দেখো চর্বি দিয়ে ঘুগনি করেছিলাম, এই রেসিপিটাও তোমাদের সাথে দেব। তো তোমরা দেখতে চাও কিনা রেসিপিটা আমাকে কমেন্টে জানিও, তারপরে আমি তোমাদেরকে এই রেসিপিটা শেয়ার করব। তো দেখো এখানে ওইদিকে তো করলা ভাজা হচ্ছে, আর আলু গোল গোল করে কেটে রেখেছে, আর কাঁচকলা। তো আজকের মেনুতে হবে ডাল, উচ্ছে ভাজা, কাঁচকলা ভাজা, আলু ভাজা, আর কালকের সব তো আছেই। তো দেখো এখানে তারপর আমি কিন্তু সন্ধ্যের সময় চলে এসেছি। আজকে সন্ধ্যের সময় একটু বেরাবো কিছু কেনাকাটার জন্য। তো সেই ভিডিওটা তোমাদের সাথে অন্যদিন শেয়ার করব, যে কি কি কেনাকাটা করছি, কেন করছি, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো এইখানে কিন্তু আজকের ভিডিওটা এই পর্যন্ত, তারপরে কালকে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো গুড মর্নিং বন্ধুরা। তো দেখো বন্ধুরা, এখানে জিরে আমি রোদ্দুরে দেবো। তো ওখানে কালকে ধুয়ে রেখেছিলাম, দিয়ে একটু জিরেটা আবার একটু রোদ্দুর খাইয়ে রেখে দিয়েছিলাম। তো আবার আজকে রোদ্দুর খাওয়াবো। আর এদিকে লঙ্কাগুলো দুটোই যাব এখন রোদ্দুরে দিতে। তারপরে এসে দেখো রান্না তো করবই, তার আগে আগে দেখো এইগুলো না ধুয়ে রাখলে না আমার ছেলে ওইভাবেই খেয়ে নিচ্ছে। তো নিয়ে এসে আর ধোয়া হয়নি, ওইভাবে ছিল। জানোই তো সমস্ত এক হাতে কাজগুলো করতে হলে না খুবই অসুবিধা হয়। তা আঙুর ফলগুলো নিয়ে আসা হয়েছিল অনেক দিন, ও তরমুজটা ছিল বলে আঙুর ফলের দিকে অতটা নজর দিচ্ছিল না। এবার তরমুজটা শেষ হয়ে গেছে, অ্যাটাক করছে আঙুর ফলের উপরে। তো এবার আঙুর ফলগুলো ধুয়ে নেবো। আমি সেদিন ধুলে ধুতে পারতাম, কিন্তু সেদিন ধুলে কিন্তু আঙুর ফল আর একটাও খেতে পারতো না, সব ফেলে দিতে হতো, কেননা অনেক দিনের এটা। তো ওর জন্য এখন আমি ধুয়ে নেব, নিয়ে সাদা কন্টেনার করে রেখে দেবো। ওর যখন খেতে ইচ্ছা করবে তখন খেয়ে নেবে। তো জলটা ঝরিয়ে রাখবো ধুয়ে, তারপরে বাটির মধ্যে সাদা বাটিগুলোর মধ্যে রেখে দেবো, তাহলে জিনিসটাও ভালো থাকবে, ধোয়াও হয়ে গেল। আর এবারে আমি রান্নার জন্য সমস্ত সবজি কেটে নেব। আর কি কি রান্না করছে আজকে দেখো বন্ধুরা।
তো এখানে ভেন্ডি, এখন ভেন্ডি ভাজা করব, আর ধনে পাতাও নিয়ে নিয়েছি ওর সাথে। আর কি করব বলো তো, মাছ আলু দিয়ে, রুই মাছ আলু দিয়ে হালকা পাতলা ঝোল করব। কালো জিরে ফোড়ন দিয়ে ভালো লাগে জানো তো, এই গরমের দিনে না কালো জিরে ফোড়ন দিয়ে লাস্টে ধনে পাতা দিয়ে নামিয়ে রান্না করলে না মানে কি বলতো এক থালা ভাত যেন খাওয়া হয়ে যায়। তা আমি এই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করিনি, তো করবো ভেবেছিলাম আলাদা করে, তারপর ভাবছি না এর মধ্যে একটু শেয়ার করে দিই, তার জন্য একটু শেয়ার করছি। আর এই ভেন্ডিগুলো কিন্তু ভালো করে ধুয়ে নিচ্ছি। আর এখন নতুন নতুন ভেন্ডি খেতে কিন্তু বেশ ভালোই লাগে। আর ভেন্ডিটা না একটু লম্বা লম্বা করেই ভাজা করব। তো চালগুলো এখন একটু জল ঢেলে দিয়ে ভিজিয়ে রাখি কিছু সময়, তারপরে ধুয়ে নেবো ভালো করে। তো ধনে পাতাটাও ভালো করে ধুয়ে নিচ্ছি। আর এইদিকে দেখো কড়াই বসিয়ে দিয়েছি, তেলও দিয়ে দিয়েছি, এদিকে ভাতও বসিয়ে দিয়েছি। আর এখন ভেন্ডিগুলো ভাজবো। আর এদিকে দেখো মাছের জন্য আলু, টমেটো, ধনে পাতা, কাঁচা লঙ্কা সব ধুয়ে নিয়েছি। আর চায়ের জন্য আদা এক টুকরো রেখে দিয়েছি। আর এই যে মাছ, ছ পিস মাছ রান্না করব। আরও মাছ আছে, একদিন মাছের একটা রেসিপি বানিয়ে ফেলবো। তো চলো ভেন্ডিতে তো ভেজে নিয়ে আসি, তারপরে দেখো তোমাদের সাথে আর শেয়ার করিনি। মাছটা ভেজে নিয়ে মাছের তেলে কালো জিরে ফোড়ন আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে তারপরে ওর মধ্যে টমেটোগুলো দিয়ে আর একটু জিরে বাট জিরের গুঁড়ো আর আদা বাটা, ব্যাস এই দিয়ে কিন্তু আজকে মাছের ঝোলটাই করছি। আর একটু লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম কালারটা আসার জন্য। আর অত টমেটো আসে বলে ওর জন্য অতটা লঙ্কার গুঁড়ো কিন্তু ফেলা লাগেনি। অনেকে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করে, কিন্তু দেখো এই লঙ্কার গুঁড়োতেও কিন্তু বেশ সুন্দর কালার আসে, পুরো কাশ্মীরি লঙ্কার মতন কালারটা আসে। কেন বলো তো বন্ধুরা, তেলের উপরে টমেটো দিলে না সেই কালারটা বাধ্য কালারিং হতে, জানো তো। কিছু কিছু জিনিস কিন্তু রান্নার উপরে কালারটা চলে আসে। তোমরা কি বলো জানিও কমেন্টের মাধ্যমে। তো দেখো কত সুন্দর কিন্তু কালার এসছে। আমি কিন্তু গুঁড়ো লঙ্কা কিন্তু বেশি ফেলিনি জানো তো, অল্প একটু ফেলেছিলাম যেহেতু এখানে টমেটো আছে। আর তারপরে দেখো জল দিয়ে দিয়েছিলাম, দিয়ে ফুটে আসলে আর আলুগুলো দেখো সুন্দর করে গলে গেছে, মাছগুলো দিয়ে দিয়েছিলাম। এবার আমি ধনে পাতা দিয়ে কিন্তু নামিয়ে নেবো। বন্ধুরা কালো জিরে ফোড়ন দিয়ে এইভাবে রান্না করলে না দারুণ লাগে রুই মাছ খেতে। তো এবার আমি দেখো ধনে পাতাগুলো দিয়ে দেবো, কুচিয়ে রাখা ছিল।
আর বেশ ভালোই লাগে গরম গরম ভাতের সাথে, আর বিশেষ করে গরমের দিনে দুপুরবেলাটা না জাস্ট জমে যাবে। এরম যদি মাছের ঝোল থাকে না, মানে এক থালা ভাত সত্যি নিমেষে শেষ হয়ে যাবে, বুঝতেই পারবে না কথায় কথায় কখন খাওয়া হয়ে যাবে। তো চলো মাছের ঝোলটা আমার কমপ্লিট হয়ে গেছে, আমি কিন্তু এর মধ্যে গরম মশলা দিইনি। তো এবার নামিয়ে নেবো, নিয়ে তারপরে দেখো ফিরে আসছি। তো এখানে দেখো এক পিস মাছ ভাজা রেখেছি, কর্তা মশাই এখন খাবে ডাল দিয়ে। আর এদিকে দেখো লোটে মাছ পাশের ঘরের থেকে দিদি দিয়েছে, আর দিয়েছে এই যে পাট শাকের ডাল। এই ডালটা দিয়েই আমার কর্তা মশাই মাছ ভাজাটা খাবে, সকালে খেয়ে তারপর কাজে বেরাবে। আর এদিকে আছে মটর ভেন্ডি ভাজা, ঢেঁড়স ঝাড়ে বলে। আর এই যা হচ্ছে মাছের ঝোল, দেখো কালারটা দেখো কত সুন্দর এসছে না, খেতেও কিন্তু দারুণ হয়েছিল। আমার বর রাত্রেও খেতে গিয়ে, ও মাছ খেতে চায় না রাত্রে, কিন্তু বলছিল বলে কি আজকে মাছের ঝোলটা কিন্তু দারুণ হয়েছে। আর আমি এখন টিফিন করবো দেখো রুটি আর মিষ্টি। তারপরে দেখো সারাদিন আর ভিডিও করিনি, সন্ধ্যের সময় ছাদে এসে দেখো বিকালবেলাটা, আর এই প্লেন যাচ্ছে বুঝতেই পারছো, মানে চারিপাশটা আর আমাদের ছাদ দিয়ে দেখো কতটা সুন্দর লাগছে আজকের বিকালটা। আর এইদিকে দেখো চালের উপরে সব কত লাউ গাছ, বেশ ভালোই লাগছে পরিবেশটা চারিদিকে। আর দেখো পাখিগুলো সব এখন নিজের নিজের বাসায় ফিরে যাবে। তো বন্ধুরা আজকের ভিডিওটা কিন্তু বেশি বড় আর করছি না, আজকের ভিডিওটা কিন্তু ছোটোর মধ্যে দিচ্ছি। তো তোমাদের ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর পাশে থেকো আমার এইভাবে। টাটা।